বন্ধু, Facebook অ্যাপ্লিকেশান অন করলেই খারাপ খারাপ 18+ ফটো ভিডিও শো হয়ে যাচ্ছে, তো যার কারণে আপনি বাড়ির মা বোনকে ফোন হাতে দিতে ভয় পাচ্ছেন। তো চলুন কি করলে এই সমস্ত 18+ খারাপ খারাপ ফটো ভিডিও আপনার ফেসবুকের সামনে শো হবে না, তা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে চলো, ফেসবুকের ডান সাইডের ওপরের দিকে দেখা একটা 3 লাইন আছে, ওই 3 লাইনে আমি টাচ করব। এই আমি 3 লাইনে টাচ করলাম। তো এবারে নিচের দিকে একটু নামবো, দেখবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, ওখানে টাচ করব। টাচ করলে ওপরের দিকে সেটিংস আছে, সেটিংসে টাচ করব। এবার নিচের দিকে দেখব নিউজ ফিড আছে, নিউজ ফিডে টাচ করব। এবার সববার নিচে দেখো রিডিউস আছে, রিডিউসে টাচ করব। এখন আমরা সববার উপরে দেখব লো কোয়ালিটি কন্টেন্ট আছে, ওখানে টাচ করব। টাচ করে সববার নিচে রিডিউস মোর আছে, এই নিচেরটাকে সিলেক্ট করে নেব। এখন আমাকে ওকে করতে বলছে, সববার নিচে দেখো ক্যান্সেল আর ওকে আছে, আমি ওকে করে দেবো। ওকে করে এখন আমি ব্যাক করে নেব। নিয়ে মাঝে দেখো unoriginal content and problematic sharing, তো এখানে টাচ করব। টাচ করে আবার সবার শেষে লাস্টেরটা রিডিউস মোর আছে, ওটাকে সিলেক্ট করে নেব। ঠিক আগের মতো ওকে করে নেব, আবার ব্যাক করে নেব। নিয়ে তো সববার নিচে দেখো সেন্সিটিভ কন্টেন্ট আছে, ওখানে টাচ করব। টাচ করলে ঠিক আগের মতো রিডিউস মোর আছে, নিচেরটাকে সিলেক্ট করে ঠিক আগের মতো ওকে করে ব্যাক করে বেরিয়ে যাব। এখন থেকে আমার ফেসবুকের সামনে 18+ বা খারাপ খারাপ ফটো ভিডিও শো হবে না বা আসবে না। তো বন্ধু, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে।